ঘড়িতে এখন বাজে ঠিক সাড়ে বারোটা। এই মুহূর্তে আমরা অযোধ্যা ধাম স্টেশনের দিকে চলেছি এবং আমাদের পিছনে সব লোকজনগুলো সব ব্যাগপত্র রেডি নিয়ে চলে আসছে।
হাই গাইস।
আমরা আজকের অযোধ্যা ধাম থেকে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেব এবং রামজন্ম
তো বন্ধুরা, শেষমেশ আমরা অযোধ্যা ছাড়লাম और हम अभी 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 होटल से निकला हूँ और केदारनाथ के लिए। हर हर महादेव,
হর হর মহাদেব।
তো বন্ধুরা, বেশ ভালোই লাগলো আর কি রাম জন্মভূমিতে এসে। তো কিন্তু কিন্তু এখানকার মানুষগুলো অনেকেই অনেক রকমই আছে। তো বেশ ভালোই লেগেছে রাম জন্মভূমির কথা। তো তো যাই হোক বন্ধুরা, তোমরা আসো, ঘুরে যাও, ঠিক আছে, দেখবে, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।
ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা। আমরা এই মুহূর্তে রাম জন্মভূমিকে বিদায় জানিয়ে চলেছি অযোধ্যা ধাম স্টেশনের উদ্দেশ্যে। অযোধ্যা ধাম স্টেশন থেকে আমাদের পরবর্তী জার্নি হরিদ্বার। দুন এক্সপ্রেস করে আমরা হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দেব। এই জার্নিতে কভার করব আমরা ছশো সাতাশ কিলোমিটার পথ। সময় লাগবে চোদ্দো ঘন্টা আঠেরো মিনিট। রাম জন্মভূমিতে কিছু মানুষের অপ্রত্যাশিত ব্যবহার আমাদের যেমন দুর্বিষহ করে তুলেছিল, তেমনি সূর্যের প্রখর তাপমাত্রায় আমরা অস্থির হয়ে উঠেছিলাম। সব কিছু প্রতিকূলতাটাকে কাটিয়ে আমরা মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ গ্রহণ করে এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল হরিদ্বার হয়ে কেদারনাথের উদ্দেশ্যে। হর হর মহাদেব।
এটা হচ্ছে অযোধ্যা ধাম জংশন। তো দারুণ ডিজাইন করা আছে, উপরে ওয়েটিং রুম আছে, রাম মন্দিরের একটা নকশা দেখলাম। জংশনে আছি। তো আমরা যাব দুন এক্সপ্রেস করে যাব হরিদ্বারের দিকে। তো নেক্সট টাইম হাওড়া থেকে যারা দুন এক্সপ্রেসে করে হরিদ্বার বা অযোধ্যাতে আসতে চলেছ, তারা প্লিজ অ্যাভয়েড করে চলবেন হরে দুন এক্সপ্রেসটাকে, কারণ এত হারে প্রতিদিন every day Doon express late করে থাকে। Every day Doon express, please please তাদের সবাইকে বলবো যে দুন এক্সপ্রেস অ্যাভয়েড করে অন্য কোনো এক্সপ্রেস দিয়ে কলকাতা স্টেশন থেকে আসবে বা অন্য কোনো এক্সপ্রেস দিয়ে আমরা হরিদ্বার বা অযোধ্যা ধাম অযোধ্যা ধামে আসবে, বাট দুন এক্সপ্রেসটাকে অ্যাভয়েড করে চলবে।
রাম জন্মভূমি স্থানে খারাপ কিছু অভিজ্ঞতা সঞ্চয়ের পর অযোধ্যাধাম স্টেশনে ট্রেন লেটের গণ্ডি যখন দু ঘন্টা অতিক্রম করলো, আমরা কিছুটা মন থেকে ভেঙে পড়েছিলাম।
জানি না কী হবে, কীভাবে হরিদ্বার যাব, কীভাবে হরিদ্বার থেকে ঋষিকেশ যাব, ঋষিকেশ থেকে সোনপ্রয়াগ যাওয়ার বাস আদৌ পাবো কি না, ঠিক সময় মতো হরিদ্বার পৌঁছাতে পারবো কি না।
শেষমেশ দুন এক্সপ্রেস লেটের তকমা নিয়ে দশ মিনিট লেট নিয়ে আমরা পনেরোশো আট কিলোমিটার অতিক্রান্ত করার পর হাওড়া থেকে আমরা এই মুহূর্তে আছি হরিদ্বার, সেই দেবভূমি হরিদ্বারে এসে প্রবেশ করেছি। তার জন্য সবাই মিলে একবার বলো হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
কোথায় বলে মহাদেব তার ভক্তদের কখনোই নিরাশ করে না, আর তার বাস্তব উদাহরণ আমরা পেলাম। যে ট্রেন ছিল দু ঘন্টা আটচল্লিশ মিনিট লেট, সেই ট্রেন মাত্র দশ মিনিট লেটে আমাদের পৌঁছে দিল হরিদ্বার। ঘড়িতে বাজে তখন পাঁচটা বারো। আমরা চলেছি হরিদ্বার হয়ে ঋষিকেশের উদ্দেশ্যে। হরিদ্বার থেকে ঋষিকেশের দূরত্ব তিরিশ কিলোমিটার, সময় লাগবে বাহান্ন মিনিট। আমরা ছোট ম্যাজিক বুক করে চলেছি ঋষিকেশের উদ্দেশ্যে। ঋষিকেশ থেকে আমাদের পরবর্তী জার্নি সোনপ্রয়াগ। হরিদ্বার থেকে ঋষিকেশে যাওয়ার জন্যে ম্যাজিক বা বাস পাওয়া যায়। ম্যাজিকে ভাড়া এক্ষেত্রে অনেক সময় ড্রাইভাররা বেশি বলে থাকে। তো সকালে সত্তর টাকায় ড্রাইভারকে রাজি করিয়ে দেবভূমির প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ঋষিকেশ। ঋষিকেশ পৌঁছে সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করার পর প্রাইভেট কার বুক করে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল সোনপ্রয়াগ। ঋষিকেশ থেকে সোনপ্রয়াগের দূরত্ব দুশো চার কিলোমিটার, সময় লাগবে ছ ঘন্টা একুশ মিনিট। ঋষিকেশ থেকে সোনপ্রয়াগ যাত্রায় আমাদের প্রাইভেট কারের ভাড়া পড়ল পার হেড আটশো টাকা। ঋষিকেশ থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে আমরা যতই এগিয়ে চলেছি আমাদের স্বাভাবিক টেম্পারেচার ততই কমতে থাকলো। এইভাবে আমাদের প্রাইভেট কার চলতে থাকুক এবং সেই ফাঁকে আমরা জেনে নেই হরিদ্বার থেকে সোনপ্রয়াগের মধ্যবর্তী কিছু দর্শনীয় স্থান সম্পর্কে। প্রথমে আসি হরিদ্বার। হরিদ্বারের দর্শনীয় স্থানগুলোর মধ্যে হচ্ছে হরকি পৌড়ি, যেখানে গঙ্গা আরতি হয়, আছে এখানে মনসা মন্দির। তাছাড়া সেই হরিদ্বার এটা সেই জায়গায় যেখান থেকে গঙ্গা সমতল ভূমি প্রবাহিত হয়েছিল এবং এইখানে কুম্ভ মেলা হয়। হরিদ্বার থেকে তিরিশ কিলোমিটার গেলে আমরা দেখতে পাই ঋষিকেশ। ঋষিকেশে আছে লক্ষ্মণ ঝুলা, রামঝুলা, গঙ্গা আরতি, প্রচুর দর্শনীয় স্থান।
ঋষিকেশ থেকে সিক্সটি এইট কিলোমিটার পথ অতিক্রম করার পরে আমরা দেখতে পাবো সেই পূর্ণস্থান, যেটা হচ্ছে দেবপ্রয়াগ নামে পরিচিত। এই দেবপ্রয়াগের কাছে অলকানন্দ এবং ভাগীরথীর সঙ্গমস্থল। দেবপ্রয়াগ থেকে সাতচল্লিশ কিমি পথ অতিক্রম করার পরে আমরা দেখতে পাবো ধারী দেবী মন্দির। আর এই ধারী দেবী হচ্ছে চার ধামের অভিভাবক। কথিত আছে ধারী দেবী মন্দির হচ্ছে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী এই চারটি ধামের রক্ষাকর্তা। ধারী দেবী মন্দির থেকে উনিশ কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা পৌঁছাবো রুদ্রপ্রয়াগ। এই রুদ্রপ্রয়াগ যেখানে অলকানন্দ এবং মন্দাকিনীর সঙ্গমস্থল। হিসাব মতো ঋষিকেশ থেকে সোনপ্রয়াগ যাত্রার সময় ছ ঘন্টা লাগলেও সিজনের ট্রাফিক জ্যামের কারণে আমাদের সময় লেগেছিল বারো ঘন্টা। আমরা রাত দশটায় পৌঁছালাম সোনপ্রয়াগ। পাশ দিয়ে বয়ে চলেছে শ শ করে মন্দাকিনী। সোনপ্রয়াগে মন্দাকিনীর পাশে থাকা জিএমভিএনে কোনো মতে রাত্রিবাস করার পর আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য গৌরীকুণ্ড হয়ে কেদারনাথের উদ্দেশ্যে। এক্ষেত্রে জানিয়ে রাখবো, যারা চারধাম যাত্রা করতে চলেছ অবশ্যই চারধাম রেজিস্ট্রেশনটা করে নেবেন।
হ্যালো গাইস, এখন সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ডের দিকে এগিয়ে চলেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা গৌরীকুণ্ডে পৌঁছে যাব। তো আমাদের ভাই এবং বন্ধু বান্ধব সব সামনে চলেছে, আর তার সঙ্গে আমার বাবু আছে। আর আমাদের সব ভাইরও জখম হয়ে যাচ্ছে এই রাস্তায় উঠতে উঠতে। আর দেখো কত সুন্দর খাদ, তার মধ্যে চলেছি আমরা বাবার ধামে। খুব ভালো লাগছে, অনেক দিনের স্বপ্ন, আর সেটা আজকে পূরণ হতে চলেছে যে বাবার দর্শনে যাব। খুব ভালো লাগছে আমাদেরকে যেতে, আর খুব আনন্দিত হয়েছি হচ্ছি।
আমরা এখন গৌরীকুণ্ড থেকে প্রায় তিন কিলোমিটার পথ উপরে উঠে এসেছি। তো এখান থেকে জঙ্গল চারটি হচ্ছে হাফ কিলোমিটার এবং কেদারনাথ হচ্ছে সাড়ে বারো কিলোমিটার,
আমরা উঁচু কর। হাই গেল
সাড়ে বারো কিলোমিটার।
বলে
যত উপরে যাচ্ছি চড়াই উতরাই পাহাড়ের মধ্যে দিয়ে আমরা উপরে উঠছি। আর রাস্তাগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে যেটুকু ভালো ছিল ঘোড়া ঘোড়া গিয়ে রাস্তার অবস্থা খুব খারাপ করে দিয়েছে। রাস্তাটা প্রচুর পিচ্ছল। আমি রাস্তার ভিডিওটা দেখানোর চেষ্টা করে দেবো। তো সামনে আমরা এগিয়ে চলেছি, যত যাচ্ছি তত উঁচুতে উঠে যাচ্ছি।
হ্যালো গাইস, সকাল সকাল বলে নয়, একদম ভোর তিনটের সময় যাত্রা শুরু করার পর থেকে সোনপ্রয়াগ থেকে যাত্রা শুরু করে কেদারনাথের পথে যাওয়ার এখনও পর্যন্ত হেঁটে চলেছি। সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করব। এখান থেকে কেদারনাথ হচ্ছে eight point five kilometre, base camp হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার, বড়ি সিল্লি থ্রি পয়েন্ট ফাইভ, ছোট্ট লিচ্ছি এক কিলোমিটার। এখনও আমাদের সাড়ে আট কিলোমিটার হেঁটে চলতে হবে। প্রচুর প্রচুর উঁচুতে আমরা এখন অনেক নিচের দিকে দেখানোর চেষ্টা করব কতটা উঁচুতে আমরা উঠে গেছি এই মুহূর্তে। আর সামনে দিকে এগিয়ে চলেছি, পিছনে ঘোড়া, কিছু মানুষ সাওয়ারি বয়ে চলেছে। কিছু করার নেই, কারণ এই জায়গাগুলো যে জায়গাগুলো দিয়ে যাচ্ছি সেই জায়গাগুলো ছ মাস বরফে ঢাকা থাকে, যার কারণে ছ মাস এখানকার লোকজন ইনকাম করে থাকে এবং তাদের রুটি রোজগার চালানোর জন্যে ওরা এই ধরনের কষ্ট সহ্য করে উপরের দিকে সাওয়ারি বহন করে থাকে ঘোড়ার পিঠে। এখন প্রচণ্ড নিচুতে উঁচুতে আমরা আছি, দেখানোর চেষ্টা করব। বাবা মহাদেবের কাছে যাওয়া এতটা সহজ নয়। যারা আমার মতো হয়তো ভুল করে থাকতে পারে, কারণ আমিও কিছু কিছু ভিডিও দেখে ভুল করেছি যে খুব সহজে কেদারনাথ পৌঁছে যাওয়া যায়, কিন্তু হ্যাঁ আজ যখন নিজে এক্সপিরিয়েন্স করছি এবং তখন নিজে নিজেই বুঝতে পারছি যে কতটা কতটা কষ্ট করার পরে এক একজন ভক্ত, এক একজন দর্শনার্থী বাবা মহাদেবের কাছে পৌঁছাতে পারে। আর বাবা মহাদেব তাদেরকেই নিয়ে যায় যারা বাবা মহাদেব মহাদেবের সত্যিকারের ভক্ত। ভক্তের ভগবান হচ্ছে মহাদেব। এখনও পর্যন্ত আট কিলোমিটার আছি কেদারনাথ।
রাস্তাগুলো দেখানোর চেষ্টা করব। প্রচুর দুর্গম রাস্তা, দুর্গম ঠিক আছে, বাট ঘোড়া যাতায়াতের ফলে রাস্তাগুলোতে মানে ঘোড়ার পায়খানার কারণে রাস্তাগুলো অবস্থা খারাপ হয়ে গেছে।
আর এসে গেছি, কিছুক্ষণ বাকি, তারপরে বাবা দেখা। আর সেই এতদিনের আশা আর এতদিনের স্বপ্ন যেটা, সেটা পূরণ হতে চলেছে। সেই
বন্ধুরা, আমরা এখন প্রায় কেদারনাথের চার কিলোমিটার ওভারটেক করে প্রায় দু কিলোমিটার আছে এবং আমরা দু কিলোমিটারের মাঝখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে দুটো পাহাড়ের অ্যাডজাস্টমেন্ট দেখতে পাচ্ছি, এইদিকে একটা পাহাড় আছে, একটু আমি দেখানোর চেষ্টা করতে পারবো, আর এদিকে একটা পাহাড় আছে। তো মাঝখান দিয়ে একটা স্রোত বয়ে গেছে, স্রোতটা যেটা যেখান দিয়ে জল বয়ার কথা সেখানে আমরা দেখতে পাচ্ছি বরফের ঝর্ণা বয়ে চলেছে। তো জাস্ট অসাধারণ ভিউ। আমরা অনেকটা পথ অতিক্রম করেছি, মাঝখানে কিছুটা জায়গায় এরকম দেখেছি, বাট এর থেকে মানে এরকম টাইপের আমরা দেখতে পাইনি, এত সুন্দর ভিউ আমরা এই কেদারনাথ যাত্রার শেষ দিকে আমরা ফার্স্ট টাইম দেখেছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে আমরা নেক্সট ভিডিওতে। আজকে হর হর মহাদেব।
এই মুহূর্তে দর্শক সেই শতজন্মের স্বপ্ন এই মুহূর্ত আমাদের সম্পূর্ণ হতে চলেছে। আর শ্রী শ্রী ভোলে বাবার দরবারে এসে গেছি। তো এত আনন্দ, এত আনন্দ হচ্ছে যে আনন্দ আমরা ধরে রাখতে পারছি না। স্বপ্ন ছিল বাবা দরবারে আসা, সেই স্বপ্নটা পূরণ হলো আজকের। আর খুব আনন্দ তো মন্দিরের দর্শনের জন্য। হর হর মহাদেব। সেই আট মাস ধরে আমরা টিকিটটা বুক করে গেছি আমাদের বাবার দর্শনের জন্য, বাট আজকের সেই দিনটা সম্পূর্ণ হলো। আর তার সঙ্গে সঙ্গে আমাদের মনের বাসনাটাও মিটলো। বাট এত যে আমরা জার্নি করে এসেছি, এই বাবা দর্শন পাওয়ার পরে মনে হয় না যে আমরা কোনো পথ জার্নি করে এসেছি, বাট এতটা ফিল হচ্ছে যে মনে হচ্ছে আমরা এখান থেকেই বাট বাবার দর্শন পাচ্ছি।
আস্তে আস্তে বাবা দরবার দিকে যাচ্ছি আমরা। Oh my God, I can believe this. স্বপ্নের দেশে এসেছি আর সেই স্বর্গ আজকের আমরা দর্শন পেয়েছি। পৃথিবীর ভূস্বর্গের মধ্যে আমরা এসে গেছি এই মুহূর্তে। বাট এত আনন্দ হচ্ছে আমরা কি বলবো এটাই ভাবতে পারছি না। বাট বহুত এনজয় কর রहा है। হর হর ভোলে হর হর ভোলে শিব শিব ভোলে হর হর ভোলে। আর তো হেরে এসেছিলাম, মনে হচ্ছে অনেকটা কষ্ট হচ্ছিল, বাট এই দর্শন পাওয়া মাত্র সেই কষ্টটুকু আর নেই আমাদের শরীরের মধ্যে। বাবা দর্শন দর্শন পাওয়ার মধ্যেই আমাদের সব দুঃখ কষ্ট এবং সব কিছুই বাবা মোচন করে দিয়েছে।